আল্লাহ তাআলার সৃষ্টি যদি এত সুন্দর হয়, জানি না আল্লাহ তাআলা কত সুন্দর। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। যখন কোনো সমুদ্র সৈকতে যাই, তখন মন চায় সেখানে আজীবন থেকে যেতে, কিন্তু যেটা কখনো সম্ভব নয়। বিশেষ করে এইরকম দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, যখন দেখি উপরে সূর্যাস্তের সময় আর নিচে দেখি ঢেউ। মাশাআল্লাহ। আর লোকেশনটা একটু বলে যাই, এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের একটা দৃশ্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মোমেন্ট উপভোগ করছিলাম। আমি যদি আপনাকে বলি, এই দৃশ্যটা আপনার কেমন লাগে? I hope that you have to tell. So nice.